নমস্কার বন্ধুরা, বিউটি রান্নাঘর 25-এ সবাইকে স্বাগত। আজ আমি বানাবো সকালের নাস্তা। এখানে আমি দুটো রেসিপি বানিয়ে দেখাবো, বিউলির ডালের পরোটা সাথে আলু পটলের তরকারি। রেসিপিটার জন্য আমি এখানে বিউলির ডাল নিয়ে নেব। এটা আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম, এটা আমি বেটে নেব। এবার এখানে আমি একটা থালা নিয়ে নেব আর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো আটা আর ময়দা। আটার ময়দাটা আমি মিক্সড করে নিয়েছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বিউলির ডাল বাটা, দিয়ে দেব সামান্য ধনে পাতা কুচি, সামান্য লঙ্কা কুচি, দিয়ে দেব সামান্য গোলমরিচের গুঁড়া। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, দিয়ে দেব সামান্য সাদা তেল। এবার এই সব উপকরণ আমি খুব ভালো করে মেখে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য জল, দিয়ে এটা খুব ভালো করে আমি মেখে নেব। পরোটার জন্য ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার এটা আমি লেচি করে নেব সবগুলো। এভাবে আমি সবগুলো গোল গোল করে নিয়ে
এবার এটা আমি বেলে নেব। এটা আমি ময়দা দিয়ে বেলবো, গোল গোল করে এভাবে আমি বেলে নেব। আমি আরও একটা বেলে আপনাদের দেখিয়ে দেব।
এভাবে আমি সবগুলো বেলে নেব। সবগুলো পরোটা আমার বেলা হয়ে গেছে। এবার এটা আমি তেলে ভেজে নেব। তার জন্য আমি এখানে একটা তাওয়া নিয়ে নিয়েছি আর তাওয়াটা গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এবার আমি এক এক করে পরোটাগুলো ভেজে নেব। পরোটাটা আমার ভাজা হয়ে গেছে। এবার এটা আমি তুলে নেব। এখানে আমি আরও একটা পরোটা ভেজে দেখিয়ে দেব। এভাবে আমি সবগুলো পরোটা ভেজে নেব। পরোটাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পরোটাটা তুলে নেব।
পরোটাটা আমার ভাজা হয়ে গেছে। এবার পরোটাটা আমি তুলে নেব। বিউলির ডালের পরোটা আমার রেডি।
এবার আমি সবজিটা কেটে নেব। পটল আর আলু ঠিক এভাবে কেটে নিয়েছি আমি, আর টমেটো আর পেঁয়াজ নিচ্ছি সাথে। এবার একটা বাটিতে আমি কয়েক টুকরো আদা আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জিরে। এটা আমি বেটে নেব। পটল আলুর তরকারি বানানোর জন্য আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পটল আর আলু। এটা আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব।
পটল আলুটা এবার আমি লাল লাল করে ভেজে নেব। পটল আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটা আমি তুলে নেব। এবার এই কড়ার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো কুচি। পেঁয়াজ আর টমেটো আমি হালকা লাল লাল করে ভেজে নেব। দিয়ে দেবো একটু সামান্য নুন। নুনটা দিলে পেঁয়াজ আর টমেটোটা একটু গলে যাবে। পেঁয়াজ আর টমেটোটা একটু গলে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা, জিরে আর একটা কাঁচা লঙ্কা যেটা বেটে রেখেছিলাম ওটা দিয়ে দেব। ওটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। সব উপকরণ আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে আমি একটু হালকা নাড়াচাড়া করে নেব। মশলাটা থেকে তেল ছেড়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু আর পটল। আলু আর পটলটা দিয়ে আমি হালকা নাড়াচাড়া করে নেব। আলু আর পটলটা দিয়ে আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দেওয়া হয়ে গেছে। এবার আমি এটা কিছুক্ষণ হতে দেব। আলু পটলের তরকারি আমার রেডি। এবার এটা আমি নামিয়ে নেব। এখানে নিয়ে নেব একটা প্লেট, আর প্লেটের মধ্যে দিয়ে দেব দুখানা পরোটা, দিয়ে দেবো মিষ্টি আমের আচার। মিষ্টি আমের আচার দিয়ে পরোটা খেতে ভীষণ ভালো লাগে। দিয়ে দেবো আলু পটলের তরকারি। এভাবে পরিবেশন করবেন, সবার খুব ভালো লাগবে। আমার বিউলির ডালের পরোটা আর আলু পটলের তরকারি রেডি। আমার বিউলির ডালের পরোটার আলু পটলের তরকারি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। ধন্যবাদ।